চৈত্র বৈশাখ মাসে যে সমস্ত পুজো হয় তার কিছু খণ্ডচিত্র তুলে ধরলাম। এই ভিডিওগুলো আমার মোবাইলে ছিল, তাই ভাবলাম এগুলো আপলোড করে দিই, তাতে করে গ্যালারিটা একটু হলেও হালকা হবে। তো আমাদের বাড়ির খুব কাছেই চৈত্র মাসে অনুষ্ঠিত হয়ে থাকে বাসন্তী পুজো। মা দুর্গাকে আমি প্রতিদিনই ফুল নিবেদন করে পুজো করি আর বলি যে মা সকলকে ভালো রেখো, সকল সন্তানকে দুধে ভাতে রেখো আর আমাদের সকলকে সুস্থ রেখো। এইটুকুই শুধু মায়ের কাছে চাওয়া যে মা যেন সকলের মঙ্গল করে, সকলকে যেন সুস্থ রাখে। তাই এই বাসন্তী পুজো আমি খুব মনোযোগ সহকারে করি। চেষ্টা করি একদিন স্কুল ছুটি নেওয়ার, কারণ এই টাইমটা কিন্তু স্কুল ছুটি থাকে না। আগে যখন সময় পেতাম তখন পুজো করতে বসে মহাদেবের 108 নামের পাশাপাশি মা দুর্গারও অষ্টোত্তর শতনাম কিন্তু আমি প্রতিদিনই পাঠ করতাম। এখনও চেষ্টা করি সপ্তাহে 3 দিন বা 4 দিন মা দুর্গার 108 নাম পাঠ করতে, মনে ভীষণ একটা শান্তি আসে। তো এই বাসন্তী পুজোটা আমি এই দুপুরবেলা এসেছিলাম, প্রচণ্ড গরমও ছিল, কোনো কোনো বছর আবার অল্প বৃষ্টিও পড়ে। তো বৃষ্টি খুব একটা দেখিনি, দু একবার মনে হয় দেখেছিলাম এই সময়। তো এই পুজোটা করার পাশাপাশি কিন্তু হনুমানজির পুজো এখানে করা হয়, কারণ অষ্টমীর পরের দিনই থাকে নবমী। দু একবার এখানে পুজো দিয়েছি, তবে রামনবমীর পুজোটা আমাদের পাশের বাড়িতে বেশ বড় করা হয়, সেখানেই আমি করে থাকি। এখানে হনুমানজির পুজো করা ছাড়াও এখানে রাম লক্ষ্মণেরও কিন্তু পুজো হয়ে থাকে। এই যে দেখুন রাম আর লক্ষ্মণের মূর্তি রয়েছে, এই মূর্তিতেও কিন্তু পুজো নিবেদন করা হয়। আর হনুমানজির পুজো রামনবমীর দিন এখানে যথেষ্ট ধুমধাম সহকারে হয়। এইবার আমি শেয়ার করে নেব বৈশাখ মাসে আমরা কোথায় কোথায় পুজো দিয়েছি। সবার প্রথমে পুজো দিয়েছি বুড়ো বুড়িতলার বুড়ি কালীর মন্দিরে, কারণ বৈশাখ মাসে আমাদের বাড়ি থেকে এই মন্দিরে পুজো দেওয়া বাধ্যতামূলক। মন্দির তৈরির কাজ তো চলছিল, সেই কারণের জন্য আমরা পুরো মন্দিরটাই ঘুরে দেখেছিলাম। এগুলো চড়ক মেলার কিছু চিত্র। আর তার আগে নীলষষ্ঠী পুজো হয়েছিল, তার ভিডিও এর আগে আমি শেয়ার করেছি, সেই ফটোও আমরা শেয়ার করে নিচ্ছি। আর এই যে এখানে পুজো হচ্ছে বাসন্তী পুজো, এখানে রাম আর লক্ষ্মণকে পুজো দেওয়া হচ্ছে, পরিয়ে দেওয়া হচ্ছে পৈতে। এই যে হনুমানজি আর এই যে বুড়িমা, এই বুড়িমায়ের মন্দিরে প্রচুর মানুষ কিন্তু পুজো দিয়ে থাকেন বৈশাখ মাসে, সারা বছরই পুজো হয়। আর এই যে শিব লিঙ্গটা দেখা যাচ্ছে, ছোটবেলা থেকেই এই শিবলিঙ্গতে বুড়ি কালীর পুজো দেওয়ার পরে জল দিই, আর এই জায়গাটা প্রচণ্ড রোদে তেতে থাকে। মনে আছে ছোটবেলায় যখন বাবা মার সাথে আসতাম এর উপরে পা দেওয়া যেত না, এতটাই গরম থাকতো। আর এই সমস্ত পুজোগুলো বৈশাখ মাসে আমরা দিয়ে থাকি, কারণ বৈশাখ মাস বছরের প্রথম মাস হওয়ার জন্য মনে হয় যদি বছরের শুরুটা ভালোভাবে সকল দেবদেবীকে পুজো দেওয়া যায় তাহলে সারা বছরটাই যেন ভালো কাটে।
এটা হচ্ছে বুড়ো বুড়িতলার বুড়ি মায়ের মন্দির। নতুন মন্দির তৈরি হচ্ছে, এখানে এখনো পুজো শুরু হয়নি। আর মন্দিরের কাজগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, কি অপূর্ব কাজ! বেশ অনেক বছর ধরে এই মন্দিরটা কিন্তু তৈরি হচ্ছে। আসল গর্ভগৃহটা এখনো নিচে রয়েছে, এটাকে হয়তো সামনের বছর ওপরতলাতে এনে পুজো দেওয়া হবে। প্রত্যেকটা মন্দিরের মতো এই মন্দিরে আসলেও একটা আলাদা অনুভূতির সৃষ্টি হয়। পুরো মন্দিরটা ঘুরে দেখছিলাম। আর বৈশাখ মাসে আগে আমাদের বাড়িতে গোটা মাস নিরামিষ খাওয়া হতো আর এই মন্দিরে পুজো দেওয়া হতো। এখনও আমাদের কাকার বাড়ি থেকে এই মন্দিরে পুজো দেওয়া হয় বৈশাখ মাসে, তারপরে কিন্তু ওরা মাছ, মাংস, ডিম মানে আমিষ জাতীয় খাবার গ্রহণ করে। তার আগ পর্যন্ত বৈশাখ মাস পড়ার সাথে সাথে নিরামিষ খাওয়া শুরু করে। যতদিন না এই মন্দিরে পুজো দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত নিরামিষ আহারই করে থাকে। মন্দিরটা এত বড় তৈরি করেছে, ভালো করে না দেখলে বোঝাই যাবে না যে এই মন্দিরটা এত বড়। এটা নিচতলায় আসল গর্ভগৃহটা রয়েছে, তার চারপাশ দিয়ে কাজ হয়েছে, কাজ এখনও চলছে। কয়েক বছর ধরে দেখছি কাজ চলে যাচ্ছে, 7-8 বছর তো হবেই, কোনো ভুল নেই। আর এত ভিড় নিচতলাতে, যখন উপরে আবার পুজোর ব্যবস্থা হবে, যেহেতু উপরে স্পেসটা অনেক বেশি, সেখানে হয়তো আরও সুবিধে হবে ভক্তদের এই পুজো দিতে বা ঠাকুর দর্শন করতে। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি এই মন্দিরে বৈশাখ মাসে পুজো দেওয়ার একটাই কারণ, আমার ঠাকুমার বিয়ের পরে 25 বছর পর আমার বাবার জন্ম হয়। মানে আমার ঠাকুমা সন্তানাদি হচ্ছিল না দেখে এই বুড়ি মায়ের মন্দিরে মানত করা হয়েছিল, তারপরে আমার বাবার জন্ম হয়েছিল। সেই থেকেই এই মন্দিরে আমাদের পরিবারের থেকে একটা পুজো নিবেদন করা হয়। তবে মা গত হওয়ার পর থেকে বাবা কিন্তু এই মন্দিরে আর আসেনি, কারণ শেষ জীবনটা মাকে ছাড়া যে কাটাতে হবে এটা তো বাবা স্বপ্নেও ভাবেনি। এই দুঃখটা বাবা যেন নিতে পারে না, সেই জন্য বাবা আসতে চায় না, কিন্তু আমরা আসলে ভীষণ খুশি হয়। তাই আমরা চেষ্টা করি বৈশাখ মাসের প্রথম পুজো এই মন্দিরেই দেওয়ার। তারপরে অবশ্যই আমরা চলে যাই জহরা মায়ের মন্দিরে, তারপরে যাই মা মনস্কামনার মন্দিরে। আরও যেখানে যেখানে যাওয়ার ইচ্ছে হয়, ভগবান যেখানে টানে সেখানে আমরা যাওয়ার চেষ্টা করি। দেখুন অসংখ্য ভক্তের ভিড় হয়েছে আজকের এই দিনে, কারণ এটা বছরের প্রথম শনিবার পড়েছে। মঙ্গলবারে আসলে আরও ভিড় থাকে, কারণ এই মন্দিরেই বুড়ি মায়ের সাথে সাথে মা মঙ্গলচণ্ডীর পুজো কিন্তু হয়। এই মন্দিরে অনেক পুরোহিতই রয়েছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন দিকে পুজোয় সহযোগিতা করে থাকেন। তা সত্ত্বেও ভিড় কিন্তু এড়ানো যায় না, মানে এতটাই ভিড় হয়। শনিবারে যদি এই ভিড় হয়, মানে মঙ্গলবারে তো ভেতরে ঢুকতে গেলে কমপক্ষে 3-4 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। তাও একদম সামনে থেকে মনে হয় না মাকে ভালো করে দর্শন করা যাবে। এই ভিড় এড়ানোর জন্যই আমরা চেষ্টা করি মঙ্গলবারে না এসে শনিবারে মায়ের পুজোটা দিয়ে যাওয়ার। ভেতরের স্থানটা কিন্তু অনেক বড়, গর্ভগৃহটা পুরনো যেটা ছিল সেটাই রয়েছে, কিন্তু চারপাশটা একদমই নতুন করে তৈরি করেছে, তো স্থানটা অনেকটাই বড় হয়েছে, মানে জায়গাটা বড়। মায়ের এই অপরূপ মূর্তি দেখলে মনটা ভরে যায়। বছরে অন্য সময়ও আসার ইচ্ছে থাকে, কিন্তু প্রতিবার ভাবি হয়ে ওঠে না। দেখি কোনোদিন যদি আবার আসতে পারি, তবে বৈশাখ মাসে এখানে আসবোই আসবো। মা যেন সকলকে সুস্থ রাখে, ভালো রাখে, সারা জীবন যেন এখানে পুজো দিতে আসতে পারি, এটাই মায়ের কাছে প্রার্থনা। মা সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে, কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। বুড়ি কালী মায়ের এটাই হচ্ছে মাহাত্ম্য। বুড়ি মায়ের পুজো দিয়ে বছরটা শুরু করেছিলাম, দেখা যাক কেমন কাটে সারা বছর। আশা করছি মায়ের আশীর্বাদে আমরা সারা বছর সুস্থ থাকবো, ভালো থাকবো। শুধু আমরা কেন, প্রত্যেকেই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই প্রার্থনা। জয় মা বুড়ি কালী মায়ের জয়।
কৌশিক মণ্ডল, কৌশিক মণ্ডল।
নমস্কার।
চন্দ্রমোহন।